আজ থেকে কিছুদিন আগে আমি ফেসবুকের মেটার সঙ্গে সরাসরি প্রো ভার্সনে কথা বলেছিলাম। তো আমি বলেছিলাম যে আমার একটা পেজ নিয়ে, তো বলছিলাম যে আমার এই পেজটিতে আমি কি মনিটাইজেশন পাবো? তো তখন তারা আমার পেজটি চেক করে বলছিল যে হ্যাঁ, আপনি পাবেন, কিন্তু একটি নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আমি জিজ্ঞাসা আরও জিজ্ঞেস করলাম যে এটা কতদিন লাগতে পারে? তখন তারা বলল যে আমরা দুই হাজার পঁচিশ সালের মধ্যে সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি উন্মুক্ত করব। তো তারই ফলপ্রসূ মনে হচ্ছে আজকের আপডেট। আমরা ইতিমধ্যে যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করার কাজ করি, তারা ইতিমধ্যেই আমরা পেয়েছি যে আমাদের প্রোফাইল পেজ সব জায়গায় কন্টেন্ট মনিটাইজেশনের লোগোটি শো করতেছে। এটা হয়তো বা এখন তালা আছে দেওয়া, অর্থাৎ not meet criteria এরকম ভাবে দেওয়া আছে। তো এইটা আসলে হয়তো বা ফেসবুক যেভাবে মেটা আমাকে বলছিল, এটা আগামীতে হয়তো বা এটা সবাইকে দিয়ে দিতে পারে। তো যদি এই কন্টেন্ট মনিটাইজেশনটি সবাইকে উন্মুক্ত করে দেয় ফেসবুক, তাহলে কেমন হবে একটু কমেন্ট করে জানাবেন।